আসসালামু আলাইকুম সবাইকে। ইউটিউবে যারা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারাই পারেন একটা মানুষকে কিভাবে দোয়া দিতে হয়, একটা মানুষকে কিভাবে সাপোর্ট করতে হয়। সত্যি আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো আজীবন। তো আজ আমার মেয়ের রেজাল্ট দেওয়া হয়েছে, সবাই জানেন, আমি সবাইকে জানাইছি যে আর কি আমার মেয়ের পরীক্ষাগুলো সম্পূর্ণ ভালো হয়েছে। তারপরেও কি আর কি একটা পরীক্ষা ওর খারাপ দেখাচ্ছে, কিন্তু ওইটা হয় নাই। ম্যাথে ও নিজে একদম ভেঙে পড়ছে। আর এটা আমরা বোর্ড চ্যালেঞ্জ করব, আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলার রহমতে ওর যে একটা দৃঢ় বিশ্বাস, ও শুধু ওইটা নিয়ে। আর 3টা দিন ধরে আমার মেয়ে একদম কান্নাকাটি হতে শুরু করে যা করতেছে, ঘরে খাওয়া দাওয়া নাই, কোনো কিছু নাই। আমার মেয়েরা তো এত উগ্র না, আমার দুইটা মেয়ে অন্যরকম। আজকে যে মিষ্টি আনা হয়েছে তাতেও মেয়ে খুশি না। মেয়ে বলে মিষ্টি কেন আনছো, কেন মিষ্টি আনছো? ওর ভিতরে কোনো শান্তি নাই আমার মেয়ের। আর অনেকেই আছে যারা আর কি বি পাইছে, তারপরে এ পাইছে আর কি, যারা আর কি তাদের বাসায় পার্টি চলতেছে, আর আমার বাসায় মনে হয় শ্মশান ঘাট আর কি, কেউ মারা গেছে। আমার বাসার অবস্থা এমন। কিসের জন্য? মেয়ে বেটার কিছু করতে চাইছে, কিন্তু আল্লাহ ভাগ্যে যা রাখছে। তারপর আমরা সবাই এখানে টিচার আছে, তারপর আরও পাশের বাসার ভাবি, সে পর্যন্ত স্টিল now কান্না করছে আমার মেয়ের জন্য। কেন? এই যে আমার বাসায় এখন আছে ভাবি, তো কেন কান্না করছে আমার মেয়ের জন্য? আমার মেয়ের পড়াশোনা দেখে সে এখনো বলতেছে যে আমি ভাবতেই পারিনি আপু যে লিসার এটা আসবে, এটা কোনো মতে মানা যায় না। আপনি যেভাবেই হোক আপনি এটা ই করেন, প্রয়োজন হয় আরো 10 জন নিয়ে যাবেন, আপনি প্রত্যেকটা সাবজেক্ট দেখবেন। আপনি লিসার এই রেজাল্ট আমি মানতেই পারি না, তাহলে দেখেন আমাদের ভিতরটা কেমন লাগে। তো ফ্ল্যাটের ভাবি এই কথা বলে, তাই আমাদের ভিতরটা কেমন লাগতেছে। মেয়েটার মন অনেক খারাপ। আপনারা না সবাই দোয়া করবেন, কার দোয়া কখন কাজে লাগে আমরা কেউ বলতে পারি না। তো মিষ্টি দেখে আমি বলতেছে আম্মু কেন মিষ্টি, ওর ভিতরে শান্তি নাই, খাইতে পারতেছে না। তো এই যে দেখেন কিছু মিষ্টি আনছি, বাসায় দিব, ওরা আপু আরও পাঠাবে, আরও মিষ্টি ই করবে, এটা শুধু একটু বাসার জন্য। আর এই যে একটা, আর এইটা, এটা আমার দুই মেয়ে পছন্দ করে অনেক। আর একটা হচ্ছে কি, এই যে রসমালাইটা এখন আমার নিজের কাছেই না খারাপ লাগতেছে অনেক। পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগে বলছিল আম্মু তুমি আমাকে রসমালাই খাওয়াইও, এখন এই রসমালাই তো পেটে যাইবো না, আমি তো নিয়ে আসলাম, কিন্তু তো খাইতে পারবো না এই রসমালাইটা।
আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য। আমরা বোর্ড চ্যালেঞ্জ করুন। আর সবাই আছে আমার মেয়ের জন্য, সবাই দোয়া করে আমার মেয়ের জন্য। তারপরে মেয়েটাকে আমি খুশি রাখতে পারতেছি না। মিষ্টি দেখেই বলে কেন মিষ্টি কেন? আর অন্যান্য জায়গায় যারা নাকি এ বি আর কি যে কি বলে বি গ্রেড বা অন্য কোনো কিছু পাইছে, তারা না বাসায় পার্টি করতেছে, আর আমার বাসায় একদম শ্মশান। কারণ আমার মেয়ে অনেক অনেক পরিশ্রম করছে। আমার অসুস্থতা, আমার দুইটা মেয়ে, আমার অসুস্থতা, আমাকে যেমন সেবা করছে ঠিক তেমন রাতের পর রাত পড়াশোনা করছে। এটার জন্যই সবাই ওর জন্য মন খারাপ যে ওর তো এই রেজাল্ট আসার কথাই না, ও তো কখনোই এই রেজাল্ট করে না। তো এটার জন্য মেয়ের কান্নাকাটি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, আমি বোর্ড চ্যালেঞ্জ করব। আপনাদের সবার কাছে দোয়া চাই, কার দোয়া কখন কাজে লাগে আমরা কেউ বলতে পারি না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।